বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ পক্ষ থেকে আগামী 7ই ফেব্রুয়ারি 2025 সকাল 9 ঘটিকায় দাবি আদায় ঐক্য পরিষদের নবম পে কমিশন বাস্তবায়ন, অন্তর্বর্তী সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা এবং এক ও অভিন্ন নিয়োগ বিধির দাবিতে 7 দফা বাস্তবায়নের জন্য সকলে মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য সারা বাংলাদেশের সকল প্রকার কর্মচারী সংগঠন, ব্যক্তিগত সংগঠক, সকল কর্মচারীদেরকে দলে দলে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি, আবেদন করছি। আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে মাঠে আসতে হবে। মাঠে না আসলে দাবি আদায় কখনো সরকার গুরুত্ব দিবে না। সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আগামী 7 তারিখ সকলে নিজ নিজ দায়িত্বে যথাসময়ে আপনারা উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহার্ঘ ভাতা প্রদান এবং বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে, উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা যত বেশি সংখ্যক কর্মচারী এই মহাসমাবেশে উপস্থিত হবেন, দাবি আদায়ের অতি কাছে আমরা তত চলে যাব। তাই সরকারের দৃষ্টি আকর্ষণে উক্ত মহাসমাবেশে আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। আপনারা সকলে দলে দলে উক্ত মহাসমাবেশে উপস্থিত হয়ে মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি।